মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও মুর্শিদ মোরে মদিনার গোলামি। মাইজভান্ডারের বীজতলা ওলি আল্লাহর মিলন মেলা, মাইজভান্ডারের বীজতলা ওলি আল্লাহর মিলন মেলা, ভাঙ্গা তকদির জুড়া লাগাই দে ও Malek Shaha মদিনার গোলামি। কেন জোরে জোরে মদিনার গোলামি। আল্লাহ কবুল করক, বেগুন আমিন হন না, আরো বড় করে না আমিন। আর গাউছে মুখতারের ফল যারা আছে, আর গাউছে মুখতার শাহ আব্দুল মালেক আল কুতুবি হুজুরুর কারামত, বহু বহু কারামত আছে, ঠিক কি না? বহু বহু কারামত। শুধু ইয়ে নয়, ওর গাউছে মুখতার দরবারত জাপানত তুন জাহাজ এসে দিয়ে ওনারা অন্য হন না, জাপানত তুন একখান জাহাজ নয় না, জাহাজ এন মাল ভর্তি লই রে কক্সবাজারও যাইব দেরি। তো ইন্দি সাগর হোনাদি ঢুকি আসতে এ বঙ্গোপসাগর ইন্দি যার। তো যাতে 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 একেবারে ঘূর্ণিঝড় যিবে বাতাস পাই ইবে ওই সাগরত মিজি জাহাজ ইয়েন আস্তে আস্তে কি হই নিচুর মিকে কি যার গই ডুবি যার গই। তো নিচুর মেকে যাতে ডুবি যার গই, জাহাজের ক্যাপ্টেন যারা আছে তারা কয়েকজনে আলোচনা করার, কেউ চিল্লের, কেউ হাঁদের, কেউ আল্লাহর ডাকের, এইভাবে কেউ কলমা ফরের, এভাবে অনেকে অনেকজনের জল্পনা কল্পনা করেন। কিন্তু যিবে মেন ক্যাপ্টেন আছে ইবে একেবারে যেতে কিছু অল্প ঢুকি গিয়ে গই নিচুর মিকে ফানির ভিতরে, ইবে হঠাৎ করে হদ দে, ও আল্লাহ রে, হদ অনর এই এড়ে অনর আশেপাশে হনজ্ঞ অনর ওলি নাই না, সুবহানাল্লাহ না, অনর আশেপাশে এডগ্য যদি হন ওলিতে আল্লাহ অনর ওলির উসিলা দি, অনর ওলির উসিলার মাধ্যমে আর আরে রক্ষা করো না, আর আরে মৃত্যুর পথ বাঁচাও না। সুবহানাল্লাহ বড় করে হন এসি যাতে হই হনর ওয়ারে ওয়ারে। আর শাহ আব্দুল মালেক আল কুতুব যাতে জিন্দা আসিল, বাজান কেবলাতে কি আসিল, জিন্দা আসিল। এখন যে তিবে যেতে গৌস মুক্তার নাম লই, আল্লাহর ওলির নাম যেতে লই, তাহলে সাগরের আশেপাশে আছে দিব যে গৌস মুক্তার আব্দুল মালেক শাহ কুতুবি, বড় করে হন না সুবহানাল্লাহ। ওয়ার ওয়ারে তুমি যে আর গৌস মুক্তার খুজরা শরীফ তুমি ডাক মার্গি, এইভাবে উক্কা টানের, উক্কা যাতে টানের আতিক কিমিককে ডাক মার্গি হালুরে, হদা হালু কি চাইরা হদ তাড়াতাড়ি হদা আর হাড়ের নিচে তো একখান রশি আছে বড় রশি এন বাইর করো। তো খাদেম হালু হাত দে আওয়াজান এটা কিচ্ছু নাই, অনর এত রশি দিয়ে কিরিবেন, ইয়ান তো বুট বাঁধে দে, জাহাজ বাঁধে এত রশি, এই রশি দিয়ে অন কিরিবেন। হদে তাড়াতাড়ি রসুন রশিয়ে রশি রীতি মধ্যে রসনা দাদা রশিয়েন ল, রশি যাতে লই রশিয়েন লইরা হদে শিশির গাছ অর্থাৎ ফুল গাছই বেরি মালেক সদর দরবারের সামনে ফুল গাছই বাইজও আছে, দেখুন না ওনারা। হ্যাঁ, এই ফুল গাছত মিজি হদে কি করো, ফুল গাছত মিজি রশি কেন মেলা দাও, হদে রশি মেলা দিলে তুই আস্তে আস্তে টানার তাহ খাদেম ভালো হদে অবাজার এটা কিচ্ছু নদীর গাছত মিজি ফাতো নাই, ফাতো জড়ি গিয়ে গই কিচ্ছু নাই, এটা হাইলে রসিককে মেলা টাইম তো হইতে লাগগুন। তোর হামল দি টানন, তোর হাম কি আর ন, তোর হামল দি টানন। আইসে হাদাম খালু যাতে মেলা দিয়ে রশি মেলা দিয়ে টানের হেইয়া হেইয়া হই দু তিন টান দিয়ে দু তিন টান দনের ওয়ারে ওয়ারে আর গাউছে মুখতার শাহ আব্দুল মালিক আল কুতুবি ইন্দি ইন্দি ইতে হাদাম হালো হেইয়া কর উনদিন জাঁসি এন ফানে তুন উড়ের। সুবহানাল্লাহ। না দুই তিন ডাক দনের পরে যেতে হদ ওই হাদাম ওই হালো লাখ লাখ ওকে ই হামই হামই। সুবহানাল্লাহ। না হামই হতে উনদিন জাঁসি উড়ি গিয়ে গই, জাঁসি উড়ি গিয়ে গই দে ও তারা ক্যাপ্টেন বেয়া গুনে হই হুল্লা জেইন করে আল্লাহ রাখের খোদা রাখের কালমা ফরের আর আর বাস আর বাস ইন যেতে করে ইন গরিব যেতে জাঁস উড়ি গিয়ে গই এন জাঁসি এন আর মাস ফতন নজর ইয়েন জাঁসি এন সাগর কিনারা কিনারা সলাই সলাই রে আইসিদের দরবার গাড়ত মিজি বড় করে হন সুবহানাল্লাহ। দরবার গাড়ি এন তাই রে তারা ফুস গরত দিন দিন মানুষ যারা আছে তারা তো ফুস গরের ও ইয়েন দি ঘাট ইয়েনের নাম কি? হদে ইয়েনের নাম হলে দরবার ঘাট। সুবহানাল্লাহ। কি ঘাট? দরবার ঘাট। তো তারা হয়তো দরবার ঘাট মানে নো বুঝি, হদে এডগ্য আল্লাহর বলি আছে, ইবের নাম বলতে গাউছে মুখতার আব্দুল মালেক শাহ কুতুবি, বহুত বড় বুজুর্গ বলি, হদে তাহলে এর নাম দরবার ঘাট দি দে। তো তারা কি করলো, এ দুর্মিজি যাসি এনে বাঁধি রে বিয়া গুলাম কি যাসত জোন আসল বিয়া গুল লামি রে তারা সোজা গিয়ে গই আর গাউছে মুখতার আব্দুল মালেক সদর দরবার গিয়ে গই যাতে গিয়ে গই বাজারে ডাক মেরে গিয়ে হাল্লো রে হাল্লো কি সালি তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যাই রে ওই জাহাজত তোর হতুক মানুষ আইর জাহাজ ডুবি যার কিন্তু হতুক মানুষ আইর তারা তুই একখানা উজইল। সুবহানাল্লাহ। গিয়ে গেট গোড়া যায় হাত তোরা জাহাজের মানুষ না, ইতারা অবাক হয়ে গিয়ে আশ্চর্য গিয়ে তারা তারা জাহাজের মানুষ ইবে কেন জানে? হ তোরা জাহাজের মানুষ না, হতে জি হ তোমার বাজানে ফাটাই দে উজই বেল্লাই বাড়াইলে বেল্লাই। সুবহানাল্লাহ। না এ দুই লইরি তারা লইরে গিয়ে গই দরবার ঢুকি রে বসি বিয়া গুনে ভাবে জোরর নামাজ পড়ছি, জোরর নামাজ পড়িলে বিয়া গুনে খানা খাইব, এই অবস্থা মিজি ইতারা হর হয়তো তোমারা জাঁস উদ্দি এসি না, হয়তো উদ্দি এসি, হয়তো ডুবি গেল না, হয়তো জি তোই হয়তো তোমারা হয়তো আরা বাজান আরা ডুবি যাই সব মৃত্যুর ফতত মিজি আরা উগ্র হন আল্লাহর বলির নাম দি উসিল্লা সাইলাম আল্লাহ হাসে এ দুধ মিজি আল্লাহ আরা জাঁসি নুরমিকে তুলি দিয়ে বড় করে হন না সুবহানাল্লাহ। আর গোস মুক্তার হতে নয় নয় তোমারা যেতে ডুবি যেতে গুলাই গই এই সময় মিজি আই গাউছে মুখতার বেলায়েতর নজর সাইড দি তোরা ডুবি যেতে হলে গো। এই অবস্থা মিজি আই যেতে জিকির মগ্ন আসিলাম, খোদার দিয়ানত আসিলাম, খোদা যেতে তার দাহারিয়েন আর খোদা যেতে খোদার বলির নাম যেতে তোরা মুখ দেশি আয় আর দেরি ন করি আয় ওয়ার ওয়ারে তোমার আর উদ্ধার করি ফেলাই বড় করি হন সুবহানাল্লাহ। আই ওয়ার ওয়ারে হাদেম হালুর হদি ফুল গাছ মিজি লসি বাঁধি ঠান ইন্দে হাদেম হালু লসি বাঁধি ঠাননি ইন্দে ইন্দে তোমারা যাসি নুড়ি গই বড় করে হন সুবহানাল্লাহ। ইবের নাম হলো গৌস মুক্তার আব্দুল মালেক শাহ আল কুতুবি বড় করে হন সুবহানাল্লাহ। তো আল্লাহর ওলি হলো পারে না না পারে? বড় করে পারে না পারে? আল্লাহর ওলির ক্ষমতা দিয়ে খনে বড় করে হনা দিয়ে খনে আল্লাহ এ ক্ষমতা দিয়ে আল্লাহর ওলি ক্ষমতা কি ব্যবহার করে বড় করে হন সুবহানাল্লাহ। আর বড় করে হন সুবহানাল্লাহ। শুধু ইয়ে ন আর গৌস মুক্তারের বহু কারামত, তন্মধ্যে ইয়ে না কান বেগুনের মুখে মুখে জিয়ান কারামত জপ্পি বেগুন ইয়েন। আর গলি বাসকালের গো সোনার গো কলা ফকির আসিল। কি ফকির? কি ফকির আসিল দি? কলা ফকির। কলা ফকির কলা ফকির বে বাজানলে বেশি ফল আসিল আর গোস মুক্তার বেশি ফল আসিল। ইবে কি করলো হইতে না ইবে ইতর গাছত মিজি গো কলা ফাইকি হদবে নিয়ত গজি হদায় এই কলা সারাইবে লই যায় ইন্দা হদা আর বাজানলাই সুবহানাল্লাহ। ফুতো গি ন হতে লাগু কলা ফাইকি দে কলা হরলে যাব দে এলে নিয়ত করে না করে আর আরে নিয়ত করে না নিয়ত করে আবার বোঝনি শিরিক হয় বেদাত হয় এলে মানুষ আছে না নাই? শিরিক বেদাত হতে এলে হতগুণ আছে না? আল্লাহ ইতার হেদায়েত নসিব করুক, আমিন হনা। আরো বড় করে হনা আমিন। এই কলা ফকিরের নিয়ত গুজি দে হদ আর গাছর কেলাইবে যেতে ফাঁকিবু আইবে লইর আর গোস মুক্তার দরবার যাইঙ্গুম। যেদিন নে কলা সারা বা হাইটি ফাঁকি এদিন নে বা হাঁদল লইরে এই সোনুয়া দিয়ে আড়ি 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 এসে আড়ি আড়ি সোনোয়ার গাড় দেশি বড় করে হন না সুবহানাল্লাহ। সোনোয়ার গাড় দেখতে এসি হাইয়ার পর দি ফকর মিজে খন টিয়া পয়সা নাই নৌকো তুইটুকু তেহান নৌকো উড়িবার সময় টিয়া তুলি ফেলার টিয়া যেতে তুলি ফেলার বিয়া গুণে টিয়া দিই ইবে খন টিয়া পয়সা দিন না পারের টিয়া পয়সা যেতে দিন না পারে এতের মানুষেরই এখন বাইকিনা আছে না এতের মানুষ টিয়া পয়সা যখন দিন না পারের এবার রাস্তা করে কি করল নৌকো তুললাম লামাই দেয় হয়তো তুই নামি যাও গই টিয়া নাই পয়সা নাই তোমার ওখানে হই নৌকো তুলি ফেললাই হয়তো ও মাসি আজ যদি আর বাজানো হাসে আর গোস মুক্তারও হাসে আর এক কেন নৌকো ধরি লইছ না তো ফকর তুমি টিয়া পয়সা আনিবার সময় ফকর করে খেয়াল নছিল আর লইছ না পরবর্তী তোমার টিয়া দিতে হয়তো হাম নাই লামি যাও গই নামি যাও গই তোমার টিয়া সারা নিতাম ন।
ইয়ান যাতে হই মন একখানা করে ফেরেশান করি রে এ দুধ মিজি নৌকতুন আর নলামে খেলা সারা বলে রে হ তুই আর ননিবি হদ না তুই আর ননিবি তলি হদ না নিতাম না ঠিক আছে আয় তোর নৌকত করে যাইতাম না তুই নৌকত করে না যাই দূর তুই ইয়ান হয় না মারে মারে কলা সারা বেল হই রে এক ফাল মারি কি দে সাগরত মিজুরে সুবহানাল্লাহ না হড় ফাল মারি কি দে সাগরত ফাল মারি এই কলা সারা বেল হই রে সাগরত ফাল মারি দে এক কুটুব উড়ি কে দরবার ঘাট হইছে রে বড় করে হন না সুবহানাল্লাহ হড়ুটি দে দরবার ঘাট দুইটি দরবার ঘাট দে তুটি দরবার ঘাট উড়িয়ে বীজে সুর বীজে তুমি কলাসার হান্দুল যেতে উড়িয়ে উড়িয়ে যেতে দরবার ঘাট সিঁড়ি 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 মিজে থক মানে মারে উড়ে ওই দেখা তুমি নৌকইন হন্নান জিয়ে নতুন ইয়েন নৌকো জিয়ে নদী তার মানুষ বের আশ্চর্য কিরে এবারে উন্দি দেখিলাম এবার আর আর তুন নৌকো তো নাম নাইতো সাই ন আনে মাঝিয়ে এবার ফাল মারি কি সাগরের ভিতরে আর এবার চিন্তা করলাম ইব মরি গিয়ে না হন ফুসি গিয়ে না ভিতরে এবার মাছা হেবিলি না হন এখন এবার দে আর আগিন উড়ি বলই সুবহানাল্লাহ আল্লাহ। এখন দূরি দূরি গিয়ে গো হাঁদর লইলে গিয়ে গো আর বাজানো হাসে বাজানো হাসে দিয়ে বাজান আর বহুত কষ্ট ই আর বহুত কষ্ট গিয়ে আয় খেলা সারা ও ফাঁকি দিবা অনলানি বলে একটা নিয়ত করছি মনে মনে আয় যাতে নিয়ত করিলাম ইবে আয় লইয়াই দি নৌকর মাঝি আর নৌ তুলে নৌকর মাঝি আর হদে তুতুন টিয়া নাই পয়সা নাই আয় তুই কেন লই যাইম ইয়ান যাতে হই হনর মার মারে আর শাহ আব্দুল মালিক আল কুতুবি গৌসে মুক্তার বাবা জান কেবলা ওয়ার ওয়ার হদে ওরা তুই নৌকত নৌ তুলে দে ন তুই আই নৌকত করি নোয়া না দি তুই যেতে তুই টিয়া পয়সা না যেতে মন মিজে ফেরাসারে নুস এতে তুই যেতে আর নাম ধরি সাগর ফালমা জুস এতে আর বেলায়তর হাত দিরে আয় তুরে এগুলো তুরে এগুলো ফার করা দি বড় করে হনা সুবহানাল্লাহ। ইবার নাম মধ্যে গৌসে মুক্তার শাহ আব্দুল মালিক আল কুতুবি বড় করে হনা সুবহানাল্লাহ আরো বড় করে হনা সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিয়লের মরণ আছে না? বড় করে আছে না? আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন বড় করে হনা সুবহানাল্লাহ। আল্লাহর ওলিয়লের মরণে আল্লাহর মৃত্যু নাই, এটার বরং জীবিত বড় করে হন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিয়ল জীবিত তো ইয়ার গ্যারান্টি আছে না নাই? বড় করে হন আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন বড় করে হন সুবহানাল্লাহ। আল্লাহ হদে ইমানদারল তোরা অন্তর নিজে আল্লাহর ভয় রাখ এবং সাথে সাথে সাদিকিন ব্যক্তি হলোর অনুসারী হয়ে যাও, সাদিকিন ব্যক্তি হলোর সত্যবাদী হলোর সাথী হয়ে যাগুই, সঙ্গী হয়ে যাগুই বড় করে হন না সুবহানাল্লাহ। তো সাদিকিন ব্যক্তি মানে সত্যবাদী মানে যারা আল্লাহর ওলি হল ইতারা বড় করে হন না সুবহানাল্লাহ।
তোরে আল্লাহর ওলি অলর দামান ধরনর প্রয়োজন আছে না নাই? বড় গরি না, আছে না নাই? আল্লাহর ওলি অলর দামান ধরলি, আল্লাহর ওলি অলর গোলামি গরলি, শাহ আব্দুল মালেক আল কুতুবী হুজুরর গোলামি গরি কি দেয়, আজি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজি কুতুব শরীফ দরবারত মিজি যাইয়েরে সমাগম অইয়ে, লক্ষ লক্ষ মানুষর ঢল নামি কুতুব শরীফ দরবার মিজি। বড় গরি হন না মারহাবা। আরো বড় গরি হন না মারহাবা।